সাহুডাঙ্গী হাট পিকে রায় হাই স্কুলে বাল্যবিবাহ প্রতিরোধ করতে সচেতনতামূলক কর্মসূচি। বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হলো সাহুডাঙ্গী হাট পিকে রায় উচ্চ বিদ্যালয়। শিলিগুড়ি কলেজের এনএসএস 2 শাখার উদ্যোগে ও সাহুডাঙ্গী হাট পিকে রায় উচ্চ বিদ্যালয়ের সহযোগিতায় ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে ভোরের আলো থানার পুলিশ, ব্লক স্বাস্থ্য আধিকারিক ও এলাকার জনপ্রতিনিধিরা সহ শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। শিলিগুড়ি কলেজের ছাত্রছাত্রীরা বাল্যবিবাহ রোধের জন্য নাটকের মাধ্যমে সচেতনতামূলক প্রচার করে। নাটকগুলিতে বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলি তুলে ধরা হয় এবং বাল্যবিবাহ রোধের উপায়গুলি বলা হয়।
আমার কাছে গত সপ্তাহে একটা প্রস্তাব এসেছিল শিলিগুড়ি কলেজ থেকে, Siliguri Centre for Women's Studies এবং NSS 2 থেকে, যে ওনারা সাহুডাঙ্গি অঞ্চলে এবং সাহুডাঙ্গি বিদ্যালয়ে ওনারা একটা আর্লি চাইল্ড ম্যারেজের উপরে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে চান। তবে সুন্দর হয়েছে এবং আমার খুবই ভালো লেগেছে যে আমাদের যে প্রশাসন, স্থানীয় প্রশাসন, আমাদের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য, এছাড়া আমাদের প্রশাসনিক প্রধান, ভোরের আলো থানার আধিকারিক, আমাদের মগরাডাঙ্গি হসপিটাল, যেটা রাজগঞ্জ গ্রামীণ হসপিটাল, সেই হসপিটালের ডক্টরবাবু, কাউন্সিলিং, আমাদের স্টুডেন্ট, ওমেন্স কলেজের ম্যাডামরা, প্রফেসররা, সকলে একটা জায়গায় মিলিত হয়ে একটা নির্দিষ্ট বার্নিং ইস্যু, যেটা সত্যিকারের আমাদের খুব চিন্তার বিষয়, আর্লি ম্যারেজ। এই যে মেয়েদের 18 বছর বয়সের আগে বিয়ে হয়ে যাচ্ছে বা ছেলেদের 21 বছর বয়সের আগে বিয়ে হয়ে যাচ্ছে, এবং তাতে সমাজের এবং তাদের যে কীভাবে শারীরিক প্রবলেম তৈরি হচ্ছে বা সামাজিক প্রবলেম তৈরি হচ্ছে, সেই বিষয়ে সুন্দর একটা কর্মশালা অনুষ্ঠিত হলো। আমি প্রধান শিক্ষক হিসাবে খুব আনন্দিত এবং গর্বিত, এবং ধন্যবাদ জানাই মাননীয় সমিজুদ্দিন আহমেদ মহাশয়কে, ধন্যবাদ জানাই এলাকার সমস্ত পঞ্চায়েত প্রধান, শিক্ষা অনুরাগী এবং অবশ্যই শিলিগুড়ি কলেজকে।
নাটকের মাধ্যমে দেখা গেল একটা।
হ্যাঁ, ওনারা একটা সুন্দর একটা নাটকের মাধ্যমে আমাদের ছেলে মেয়েদেরকে বোঝাতে চেষ্টা করেছিল যে বাল্যবিবাহের কী কী কুফল হতে পারে বা কী সমস্যা হতে পারে, যেটা ইন ফিউচার তাদের ক্ষেত্রে মনে দাগ কাটবে এবং ভবিষ্যতে আমরা আশা করছি কিছুটা এগোতে পারবো।
আজকে সাউরিঘাট পিকে হাই স্কুলের সহযোগিতায় রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালের এবং বিশেষ করে শিলিগুড়ি কলেজের উদ্যোগে আজকে এই স্কুলে চাইল্ড ম্যারেজ, বাল্য বিবাহ সম্পর্কে একটা সচেতনা শিবির আয়োজন করেছিল। এখানে আমরা আজকে প্রধান হিসাবে আমাকে এখানে উপস্থিত থাকতে বলা হয়েছিল, আমি আসছি। আমাদের অনেক পঞ্চায়েতও ছিল এবং বিশেষ করে যার কথা না বললেও হয় না, এই সাউরিঘাট পিকে রায় হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী, উনি সহযোগিতা অনেকটাই করেছেন। কারণ এই ধরনের প্রোগ্রামটা মাঝে মধ্যে সাহুডাঙ্গি স্কুল করে থাকে, বছরে 3-4 বার করে করে, যাতে বাল্য বিবাহটাকে রোখা যায়। ওনাকে আমরা বিনয়নগরী গ্রাম পঞ্চায়েত থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রোগ্রামটাই হলো অনেক সচেতন, অনেক কথাবার্তাই শুনলাম, যাতে বাল্য বিবাহটাকে আমরা রুখতে পারি। যাই হোক, আমি উপস্থিত ছিলাম, আমাদের উপপ্রধান উপস্থিত ছিল, অনেক পঞ্চায়েত সদস্য সদস্যরা উপস্থিত ছিল। ছাত্রছাত্রীদের নিয়ে এই যে আলোচনাটা হলো, হ্যাঁ, খুব ভালো আলোচনা হয়েছে, যাতে আমরা এটা আজকে আমরা এখানে শুনলাম। আমরা আগে থেকেও যদিও জানতাম, আরও অভিজ্ঞতা আমাদের বাড়লো। এটা আমরা গ্রামগঞ্জে ছড়িয়ে দেবো, যাতে এই বাল্য বিবাহটা আমরা রুখতে পারি।
কতটা সুবিধা হবে এই?
অনেক সুবিধা হবে, অনেক সুবিধা। ওনারা যে উদ্যোগটা গ্রহণ করেছেন এবং মাস্টারমশাই যে সহযোগিতা করেছেন, এতে অনেকটা সহযোগিতা হবে এবং মানুষ সচেতন হবে।
মূলত কি বিষয় নিয়ে এই আলোচনা?
আমি তো বললাম, এটা বাল্য বিবাহ, যাতে মেয়েদের 18 বছরের নিচে যাতে বিবাহ না হয়, ছেলেদের 21 বছরের নিচে যাতে বিবাহটা না হয়, এই উদ্দেশ্য নিয়েই এই সচেতনমূলক সেবাটা, আলোচনাটা আমাদের মধ্যে হলো। আমাদের।